আসসালামু আলাইকুম। আমরা এখন দেখবো অডিট গিয়ারের ব্যবহার। মোটামুটি এখন আমার গাড়ি স্পিডে চলে না, আস্তে চলে। তাহলে ওটা মনে রাখবা যে অডিট গিয়ার লাগাইন চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার উঠার পরে। আমার গাড়ি আলহামদুলিল্লাহ চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার স্পিডে উঠেন না, মানে আর মাইল মিটার নষ্ট। কিন্তু আমরা একটা আন্দাজ করবো আর কি, যেমন যে পঞ্চাশ কিলোমিটার স্পিডে কেমনে চলে। একটা সিএনজি যদি সর্বোচ্চ স্পিডে চলে তাহলে কারের পঞ্চাশ কিলোমিটার স্পিডে চলে, এর বেশি স্পিড সিএনজি নাই। তো আমরা সিএনজির লেভেলে যদি যাই কি তাহলে আমার পঞ্চাশ কিলোমিটার স্পিড হয়ে গেছে। সিএনজি লেভেলে আছি, পঞ্চাশ কিলোমিটার স্পিড উঠছে। উঠার পরে এই যে লিভারের নিচে একটা বটম আছে, এটার মাঝে চাপ দিলাম, এই অডিট গিয়ার লাগ। অডিট গিয়ার লাগাইলে হইব কিতা, আপনার থার্টি পার্সেন্ট খরচ কমে যাব। অডিট গিয়ারটা ইউজ করা যে আমার থার্টি পার্সেন্ট খরচটা কমানো, গাড়িটা একটু স্মুথলি চলবে। তাইলে আমি এটা কোন সময় বন্ধ করবো, আবার যে সময় গাড়ি এই যে স্লো হয়েছে, ও স্লো হয়েছে, এখন আবার অডিট গিয়ারটা অফ করতে হইব। নাইলে আবার এই অফ অবস্থায় যদি অডিট গিয়ার লাগানো থাকে তাহলে আবার খরচ বাড়ে যাব। তো ব্যবসা এই পর্যন্ত ভালো থাকা, দেখা হইব, আসসালামু আলাইকুম।